পুলিশের টিয়ারশেল নিক্ষেপের পর সর্বশেষ পরিস্থিতি জানতে আমরা এখন সরাসরি কথা বলছি আমাদের স্টাফ করেসপন্ডেন্ট সম সাজুর সাথে। সাজু, এই মুহূর্তে ক্যাম্পাসের পরিস্থিতি কেমন দেখছেন, আর ঘটনা সম্পর্কে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কোনো বক্তব্য কি আপনি জানতে পেরেছেন?
বারোটা থেকে এই বারোটার দিকে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা চালিয়েছে এবং তারপর থেকে মূলত সাধারণ শিক্ষার্থীরা পালাতে গেলে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ হয়েছে এবং এখানে আঠারো জন ছাত্রছাত্রী আহত হয়েছে। তাদেরকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে ছয় জনের অবস্থা একটু গুরুতর। আর এরপর থেকে আমরা লক্ষ্য করছি যে ক্যাম্পাসে চাপা একটু উত্তেজনা, থমথমে উত্তেজনা বিরাজ করছে। সাধারণ শিক্ষার্থীরা বলছে যে তারা আন্দোলন চালিয়ে যাবে। আর কিছুক্ষণ আগেও আমি ক্যাম্পাস ঘুরে এসেছি এবং সেখানে দেখেছি পুলিশের এপিসি ভ্যান থেকে ক্যাম্পাসে টহল দেওয়া হচ্ছে এবং বিভিন্নভাবে তারা ফাঁকা গুলি ছুড়ে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করার চেষ্টা চলছে। তবে এই মুহূর্তে আমরা যেটা বলতে পারি যে ক্যাম্পাসের সার্বিক অবস্থা খুব থমথমে অবস্থা বিরাজ করছে। আমি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর মোহাম্মদ মিজানুদ্দিনের সঙ্গে কথা বলেছি। উনি বলেছেন যে এই যে সাধারণ শিক্ষার্থীদের যে দাবি যে বিভিন্ন বর্ধিত বেতন বেতন এবং ফি সেসব তারা প্রত্যাহার করে নিয়েছেন। আর সান্ধ্যকালীন কোর্স যেটা চালু চালু করতে যাচ্ছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, তারা বলছেন যে এটা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই ধরনের কোর্স চালু আছে এবং এতে সাধারণ শিক্ষার্থীদের লেখাপড়া কোনো ব্যাঘাত ঘটবে না। কিন্তু সাধারণ শিক্ষার্থীরা বলছে যে সেই কোর্স বাতিল করতে হবে, নাহলে তারা আন্দোলন চালিয়ে যাবেন। আর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য উনি বলছেন যে যেহেতু সাধারণ শিক্ষার্থীদের দাবি তারা মেনে নিয়েছেন, বর্ধিত বেতন এবং ফি তারা প্রত্যাহার করে নিয়েছেন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আশা করছেন যে আগামীকাল থেকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে স্বাভাবিক সুষ্ঠু এবং শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিরাজ করবে এবং শিক্ষার্থীরা তারা আন্দোলন বন্ধ রেখে তারা ক্যাম্পাসে ফিরে ক্লাসে এবং পরীক্ষায় ফিরে যাবে। নিম্মি।
সাজু, আপনাকে ধন্যবাদ।